এই বাস্কেটের ভেতরে আমাদের যে মেরিনেট করা চিকেনটা রয়েছে সেটা কিন্তু আমরা এখন দিয়ে দিব। এখন আমরা এই যে ফ্রায়ারের ভেতরে জাস্ট এটাকে এইভাবে দিয়ে দিব। তো এর ভেতরে যে আমরা প্রোডাক্টটা দিয়েছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে একেবারে ফ্রাই হয়ে গেছে। বাংলা ভাষায় প্রথমবারের মতন একটি ইউনিক মেশিন আপনাদের সামনে চলে আসছে। আজকে পুরো ভিডিও জুড়ে আমরা এই যে ইউনিক মেশিনটি দেখতে পাচ্ছেন এটি নিয়ে কথা বলবো। এই মেশিনটি কিভাবে চলে, এটা থেকে কি কাজ হয় সব কিছু জানাবো সবিস্তারে। হ্যাঁ দর্শক, আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইলেকট্রিক প্রেসার ফ্রায়ার মেশিন, যে মেশিনটি দিয়ে যে কোনো ধরনের ফ্রাই আইটেম খুবই অল্প সময়ে স্বল্প খরচে ফ্রাই করা যায়। এটি একটি প্রেসার ফ্রায়ার, অর্থাৎ প্রেসার যে কুকিং সিস্টেম সেই কুকিং সিস্টেম মেনটেন করে এই মেশিনটি তৈরি করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আমরা প্রেসার যে সিস্টেমটা রয়েছে সেই প্রেসার সিস্টেমের মাধ্যমে যে কোনো আইটেম ফ্রাই করতে পারবো এবং সেই ফ্রাই আইটেমটা উপর থেকে মুচমুচে বা ক্রাঞ্চি হবে আর ভেতর থেকে জুসি বা একেবারে ফুল সিদ্ধ হবে, যার ফলে এটা থেকে যে প্রোডাক্টটা সিদ্ধ করে কাস্টমারকে আপনি সার্ভ করবেন যে সেটা কিন্তু খুবই সুস্বাদু একটা প্রোডাক্ট হবে। আর আপনার যদি থেকে থাকে এই ধরনের বিভিন্ন ফ্রাইড আইটেমের বিজনেস, রেস্টুরেন্ট বিজনেস, ফুড কোর্টের বিজনেস অথবা এই ধরনের খাবারের যে কোনো শপ, সেখানে কিন্তু চাইলে আপনি এই মেশিনটি সেট করে আপনার ফ্রাই আইটেমগুলো খুবই চমৎকারভাবে ফ্রাই করতে পারেন। তো আপনি যদি এই ধরনের কোনো বিজনেসের সাথে জড়িত থাকেন তাহলে কিন্তু আপনার জন্যই এই মেশিনটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো সময় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি কিন্তু ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক চলুন আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি এই মেশিনটির যে ফিচারগুলো রয়েছে সে সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রেসার ফ্রায়ার মেশিন। এই মেশিনটি চালানো খুবই সহজ এবং এটার যে টেকনোলজি সেটা কিন্তু অত্যাধুনিক মানের এবং খুবই সাধারণভাবে তৈরি করা হয়েছে, যে কেউ এই মেশিনটি চালাতে পারবে। আমাদের এই মেশিনটি আপনারা একেবারে বাসাবাড়ির যে বিদ্যুৎ লাইন সেটা থেকে চালাতে পারবেন, অর্থাৎ 220 ভোল্টেজে চালাতে পারবেন। আর এই মেশিনটির পাওয়ার হচ্ছে 3 কিলোওয়াট, অর্থাৎ প্রতি ঘন্টায় 3 কিলোওয়াট এই মেশিনটি বিদ্যুৎ খরচ করে। আর এই মেশিনটির মধ্যে যে টাঙ্কিটা দেওয়া আছে যেটার মধ্যে আমরা তেলটা রিজার্ভ করব সেখানে 16 লিটার অর্থাৎ 16 লিটার ক্যাপাসিটির একটি মেশিন। আর এই মেশিনটি চালানোর জন্য এই যে সামনের যে যন্ত্রপাতিগুলো রয়েছে এগুলো থেকেই মূলত মেশিনটি চালানো হয়। এখানে রয়েছে একটি পাওয়ার অন অফ সুইচ, এটা থেকে অন এবং অফ করতে পারবেন, উপরের দিকে অন নিচের দিকে অফ। আর এই মেশিনটিতে যে টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচারটা আমরা এটা থেকে কন্ট্রোল করব এই রেগুলেটরের মাধ্যমে। এটা থেকে আমরা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে সর্বোচ্চ 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার কিন্তু আমরা এই মেশিনটির মধ্যে দিতে পারবো। আমাদের প্রোডাক্ট ভেরিয়েশন আমরা কিন্তু এটা 0 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত এটাকে আমরা টাইম সেট করে দিতে পারবো এবং এটা যখন টাইমটা শেষ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক মেশিনটির যে টাইমটা সেটা জিরোতে গিয়ে একটা বিপ সাউন্ড করবে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের মেশিনের যে টাইমটা আমরা সেট করেছিলাম সেটা হয়ে গেছে। আর এখানে আমরা একটা নল দেখতে পাচ্ছি, যে নলটির মাধ্যমে আমাদের এই যে ফ্রাইয়ারের ভেতরে যে তেলটা ব্যবহার করবো সেটা কিন্তু আমরা ড্রেন করতে পারবো এখান থেকে। তো এখান থেকে আমাদের এই নল থেকে তেলটা ড্রেন করার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে ড্রেন লকের যে বাটনটা রয়েছে এটাকে উপরের দিকে প্রেস করে তারপর আমরা কিন্তু এটাকে অন এবং অফ করতে পারবো। যখন আমরা অন করব তখন এই পাইপটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমাদের ব্যবহৃত যে তেলটা সেটা কিন্তু আউটপুট হয়ে যাবে, অর্থাৎ বেরিয়ে যাবে। তারপর আমরা যখন এটা থেকে আবার ফ্রাই করব তখন অবশ্যই আমরা এই সুইচটাকে অফ করে রাখবো। আর এটা হচ্ছে আমাদের অয়েল রিজার্ভার, যেখানে আমরা হচ্ছে যে তেলটা ব্যবহার করবো সেই তেলটা আমরা এখানে দিব। আর এর ভেতরে এরকম একটা বাস্কেট দেওয়া থাকবে, যে বাস্কেটের ভেতরে আমরা যে প্রোডাক্টগুলো ফ্রাই করবো সেটা এটার মধ্যে দিয়ে দেবো। আর এই মেশিনটির সাথে উপরের দিকে এরকম রয়েছে একটি কাভার লিড, যেটার মাধ্যমে হচ্ছে আমরা যে মেশিনটা সেই মেশিনটাকে প্রেশার কুকিং সিস্টেমে ফ্রাই করতে পারবো। আর উপরের দিকে যে এই নবটা দেখতে পাচ্ছেন এটা থেকে আমরা হচ্ছে আমাদের এই পুরো যে প্রেশার ক্রিয়েট সিস্টেমটা এটাকে আমরা লক করে দিতে পারবো। আর এছাড়া আমাদের এই মেশিনে এই মুহূর্তে কতটুকু প্রেশার রয়েছে সেটা আমরা এই মিটারের মাধ্যমে দেখতে পারবো। এখানে রয়েছে একটি মিটার, আর এখানে রয়েছে একটি বাল্ব, যেটার মাধ্যমে আমাদের মেশিনের ভেতরে যদি ওভার প্রেশার হয়ে যায় সেটা এই জায়গা থেকে আউটপুট হয়ে যায়। তো এই ছিল আমাদের পুরো মেশিনটির যে টেকনোলজি সেটার পরিচয়। আর এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ আমরা এই যে পাওয়ার যে কেবলটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে চালাচ্ছি। আর আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু একেবারে সাধারণ একটা মাল্টিপ্লাগ থেকে আমাদের পুরো মেশিনটি আমরা চালানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আমরা আজকে বাজার থেকে এর ধরনের রেডিমেড যে ব্রিডিং এবং মেরিনেট করা যে চিকেনগুলো রয়েছে সেগুলো নিয়ে এসেছি। আমরা এই চিকেনগুলোই আপনাদেরকে এখন আমরা ফ্রাই করে দেখাবো। তো আমরা এই মেশিনটিতে বিদ্যুতের সংযোগ অলরেডি দিয়ে দিয়েছি। আর এখানে এই যে পাওয়ার সুইচটা রয়েছে সেটাকে অন করব। তবে অবশ্যই আপনাকে পাওয়ার সুইচ অন করার আগে এখানে যে ড্রেন লক যেটা আছে সেটা অফ আছে কিনা সেটা দেখে নিতে হবে। আমরা এটাকে অফ করে নিয়েছি। এখন আমরা পাওয়ার সুইচটাকে অন করে দিলাম। পাওয়ার সুইচটা অন করার পরে আমরা এখানে টেম্পারেচারটা সেট করে দিতে পারি যে আমাদের মেশিনটা কতটুকু টেম্পারেচারে চলবে। তো সেক্ষেত্রে আমরা 150 ডিগ্রি সেলসিয়াস রেখেছি। তো আপনি আপনার প্রোডাক্ট অনুযায়ী কিন্তু আপনার পছন্দ মতন যে কোনো একটা টেম্পারেচার রাখতে পারেন, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটা ভাজবেন সেটা কতটুকু টেম্পারেচারে ভাজা যায় সেটা আপনি জেনে তারপর সেই টেম্পারেচারটা সেট করে দিবেন। এখন আমরা আমাদের এই যে ফ্রায়ারটা রয়েছে তার ভেতরে আমরা তেল দিয়ে দিব। তো আমরা এখানে 5 লিটার তেল দিয়েছি। তো এইখানে আপনারা সর্বোচ্চ 16 লিটার পর্যন্ত তেল ব্যবহার করতে পারবেন। আমাদের এই যে ফ্রায়ারের ভিতরে ম্যাক্সিমাম এবং মিনিমাম এই দুটো ইন্ডিকেটর রয়েছে, আপনারা এই পরিমাণ তেল ব্যবহার করতে পারবেন। মিনিমাম এবং ম্যাক্সিমাম যে দাগটা রয়েছে সেই দাগ পরিমাণ পর্যন্ত কিন্তু আপনারা তেল ব্যবহার করতে পারবেন। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে এই মেশিনে যে আমরা 150 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার সেট করেছি সেটা হওয়ার জন্য। আমাদের যখন এখানে 150 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই যে গ্রিন যে লাইটটা রয়েছে সেটা কিন্তু অফ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের টেম্পারেচার ইন্ডিকেটর। সো আমাদের যখন টেম্পারেচারটা হয়ে যাবে তখন আমাদের মেশিনের এই গ্রিন সুইচটা অফ হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যে টেম্পারেচারটা দিয়েছিলাম সেই টেম্পারেচার কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমাদের এই যে চিকেনগুলো সেটা আমরা এই ফ্রায়ারে দিয়ে এখন ফ্রাই করে আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে আমাদেরকে এই যে লিডটা রয়েছে সেই লিডটাকে প্রথমত খুলতে হবে। আমরা লিডটাকে খুললাম। এখন আমরা এই যে আমাদের বাস্কেটটা সেটা তুলে ফেললাম। এই বাস্কেটের ভেতরে আমাদের যে মেরিনেট করা চিকেনটা রয়েছে সেটা কিন্তু আমরা এখন দিয়ে দিব। সেক্ষেত্রে আমরা এটা এখানে রাখলাম। রাখার পরে আমাদের এই যে চিকেনগুলো সেটা হচ্ছে আমরা এখানে চমৎকার করে এখানে কিন্তু এভাবে সাজিয়ে নিতে পারি। যেভাবে হচ্ছে আমরা দেখবেন যে কেএফসি বা এই ধরনের যে বিএফসি যে এই ধরনের যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে এরকমভাবে চমৎকারভাবে ব্রেডিং করা যে চিকেনগুলো সেগুলো দিয়ে থাকে। এখন আমরা এই যে ফ্রায়ারের ভিতরে জাস্ট এটাকে এইভাবে দিয়ে দিব। এভাবে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন আমাদের তেলটা কিন্তু অটোমেটিক হিটে রয়েছে। এখন এই যে অলরেডি কিন্তু দেখেন তেলের ভেতরে যে একটা বুদবুদ যেটা সেটা কিন্তু চলে আসছে। এটা এখন আমরা কি করব, আমাদের এই লিডটা আবার এখানে লক করে দিব। তো আমরা লিডটা লক করে দিলাম। আর এখানে আমাদেরকে যেটা করতে হবে টাইমিংটা সেট করতে হবে। তো আমরা এই চিকেনটাকে 10 মিনিট করে ফ্রাই করলাম, আমরা 10 মিনিট এখানে সিলেক্ট করে দিলাম। এটা কিন্তু 10 মিনিট হয়ে গেলে এই যে রেগুলেটরটা সেটা অটোমেটিক ঘুরে কিন্তু জিরোতে চলে আসবে। আর যখন জিরোতে চলে আসবে তখন কিন্তু একটা বিপ সাউন্ড দিবে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে এরকম 10 মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে। তো আমাদের এই যে মেশিনটিতে যে আমরা টাইমিংটা সেট করেছিলাম সেই টাইমিংটা কিন্তু এখন জিরোতে চলে আসছে এবং আমাদের এই প্রেশার ফ্রেয়ারের ভেতরে যে প্রেশারটা ছিল, এয়ারটা ছিল, সেটা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের এই যে লিডটা, সেই লিডটাকে খুলতে হবে। তো লিডটা খোলার জন্য আমাদের এই যে নবসটা রয়েছে সেটাকে আমরা ঘুরিয়ে এটাকে আমরা একটু প্রথমে লুজ করব। লুজ করার পর এর ভেতরে যদি হাওয়াটা জমে থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমাদের লুজ করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমাদের এই যে আমাদের যে নবটা সেটা টাইট করে আমরা এখান থেকে এটাকে এই খুলে ফেলবো। দেখেন তো এর ভেতরে যে আমরা প্রোডাক্টটা দিয়েছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে একেবারে ফ্রাই হয়ে গেছে। তো এখন আমরা আমাদের এই যে বাস্কেটটা সেটা এখান থেকে তুলবো। আর দেখতে পারবেন এর ভেতরে যে চিকেন যেটা আমরা দিয়েছিলাম সেটা কিন্তু কি চমৎকারভাবে ক্রাঞ্চি হয়ে ফ্রাই হয়েছে। তো এখন এটার আমরা প্রথমেতে যে অয়েলটা রয়েছে সেটাকে একটু ড্রেন করবো। এখানে আমরা ড্রেন করতে পারি এভাবে। ড্রেন করার পরে এই যেভাবে ড্রেন করে দেন হচ্ছে আমরা এটাকে এখান থেকে রিমুভ করে তারপর কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবো। তো আমাদের অয়েলটা ড্রেন হয়ে গেছে। এখন আমরা এটা এখান থেকে জাস্ট রিমুভ করব। তো আমরা আমাদের যে চিকেনগুলো সেটাকে আমরা এখান থেকে রিমুভ করে নিচ্ছি। তো আমরা আমাদের যে ফ্রাই করা চিকেনগুলো সেটা কিন্তু আমাদের এই যে বাস্কেট থেকে আমরা রিমুভ করে ফেলছি। আর দেখতে পাচ্ছেন আমাদের চিকেন এবং ভেতরে নাগেটস দিয়েছিলাম সেটা কিন্তু কি চমৎকারভাবে ফ্রাই হয়েছে। তো এইভাবে করে কিন্তু আমরা এই ফ্রাইয়ার থেকে আমাদের চিকেনগুলো ফ্রাই করে তারপরে কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারি। এতে করে আমাদের যে চিকেনগুলো ফ্রাই হবে সেটা উপরে এবং নিচের দিকে, অর্থাৎ দুই সাইড, ইনসাইড আউটসাইড দুই দিকটাই কিন্তু চমৎকারভাবে একইভাবে সিদ্ধ হবে এবং প্রত্যেকটা বাইটে কিন্তু কাস্টমাররা সমানভাবে স্বাদ পাবে। তো দর্শক আপনারা দেখলেন আমাদের এই যে অত্যাধুনিক মানের যে প্রেসার ফ্রায়ার মেশিনটি সেটা দিয়ে আমরা কি চমৎকারভাবে এই ধরনের চিকেনগুলো ফ্রাই করেছি। আপনারা কিন্তু চাইলে আপনার কাস্টমারের জন্য এই মেশিনটি দিয়ে আপনার যে রেস্টুরেন্ট, ফুড কোর্ট কিংবা যে এর ধরনের ফ্রাই আইটেমের যে সবগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা চাইলে এই মেশিনটি ব্যবহার করে যে কোনো ধরনের ফ্রাই আইটেমকে ফ্রাই করতে পারবেন। তো আমাদের এই মেশিনটির পুরো কার্যক্রম আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এই মুহূর্তে এই ধরনের ব্যবসার সাথে জড়িত আছেন তারা কিন্তু এখনই এই মেশিনটি ক্রয়ের সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। তো এই মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে আপনারা এই যে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি কল করবেন, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের যে কোনো শোরুম ভিজিট করতে পারেন। আমরা আজকে এই মুহূর্তে অবস্থান করছি আমাদের আগারগাঁও শোরুমে। এছাড়াও কিন্তু আমাদের নবাবপুরের শোরুম রয়েছে। আপনি আপনার কাছের যে কোনো শোরুম ভিজিট করে দেখে জেনে বুঝে চালিয়ে তারপরে কিন্তু আমাদের মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। পরবর্তীতে হয়তো দেখা হবে নতুন কোনো মেশিন নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।